সবাই বলতেছে চুল কেন কাইটা লাইতেছি। Hello everyone, welcome back to my another video. কালকে আমার পরীক্ষা, তার জন্য আর কি চুল কাইটা ফেলবো। আর চুল থাকলে তো হয়তো সমস্যা হইতে পারে, HSC exam আর কি, এই কারণে আর কি চুল থাকাটা আর কি ঠিক না, আমার আব্বু আর কি বলছিল। আর আমার আব্বু একজন আর কি শিক্ষক আর কি। আস্তে আস্তে সব কিছু ব্লগে শেয়ার করবো আমার ফ্যামিলি সম্বন্ধে। আর এখন আজকের ব্লগটা হলো আর কি চুল কাটার ব্লগ। মানে কষ্টের একটা দিন আমার, চুল কাইটা ফেলবো, এত কষ্ট করে চুলগুলো বড় করছি। সমস্যা নাই, আপাতত কাইটা ফেলি, পরে যদি ইচ্ছা হয় রাখে দিবার, কবে রাখি ঠিক নাই। আর আমাকে তোমরা নতুন লোকে দেখতে পারবা চুল কাটার পরে। আর এখন আর কি চুল কাটতে যাব। আজকের ব্লগে তোমাদের সাথে একজনকে পরিচয় করাই দিই, he is my friend. একটা হাই দিয়া দাও ভাই।
Hi guys.
High দিয়া দিছে আর কি। আর ও আর কি আমার সাথে যাবো চুল কাটার জন্য আর কি যাবো, ওরও নিয়ে যাইতাছি। আর আমার ব্লগে এই প্রথম আসছে ও আর কি। আর সামনের ভিডিওতে ওরে দেখতে পাবা অনেকগুলাতে। আর এখন আর কি চুল কাটতে যাই আগে, চল চুল কাটতে যাই। তো এখন আর কি অন্ধকারের মধ্যে হাইটে যাইতাছি। এখন প্রায় 9টা বাজে গেছে। আর আমি যাবো আর কি অন্য গ্রামের মধ্যে আর কি। এখন তো আমার গ্রামের নাম আর কি মাতাইনকুট, আর আমি যাবো আর কি ভুলুইন, ওই জায়গার মধ্যে আর কি চুল কাটবো। ওই জায়গার মধ্যে আর কি চুল কাটে আর কি ভালোভাবে আর কি চুল কাটে, তার জন্য আর কি এত দূরে যাওয়া। আর চুলগুলো এখন কাইটা ফেলতেছি, মানে আমরা নাজিম বলতেছে, আর ওর নাম তো নাজিম, ওর নামই আর কি বলা হয় নাই, ওর নাম আর কি নাজিম। আর কি চুল কি কাটা আমার ঠিক হইব?
না, আসলে চুলগুলা অনেক দিন ধরে অনেক ভালো বানাইতেছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু পরীক্ষার জন্য হলো চুলটা কাটা দরকার। খারাপ লাগবে তারপরেও কাটতে হবে, এটাই স্বাভাবিক, কিছু করার নাই, কাটতে হবে।
আচ্ছা, কিছু করার নাই, এই আর কি কষ্ট, মানে কিছু করার নাই। ও বলতেছে রাইখা দিতে, মানে প্রথম বলছিল রাইখা দিতে, শুনছিল পরে আমার পরীক্ষা যেহেতু কাটাটাই আর কি বেটার হবে, তাই আর কি কাটাইতে বেটার।
হ্যাঁ, কাটাটাই বেটার হইব। পরীক্ষার পরে আবার পরবর্তীতে রাখা যাবো, সমস্যা নাই। এখন যেহেতু পরীক্ষা,
আচ্ছা, ও বলতেছে পরীক্ষার পরে নাকি রাখা যাইবো। আচ্ছা সমস্যা নাই, এখন একটু কাটলে গিয়ে আর মন একটু খারাপ হইব, মন খারাপের থেকেও তোমার পরীক্ষাটা তো বড়, তার জন্য আর কি পরীক্ষার জন্য মানে চুলটা কাইটা ফেলতেছি আর কি। অটোর জন্য আর কি হাঁটতে হাঁটতে মানে আমাদের গ্রামের শেষ পাড়াতে চলে আসছি। আর একটু অল্প একটু বাকি আছে আর কি, অটোতে উঠবো, তারপরে যাবো ভুলুই আর কি। একবারে সেলুনে যেয়ে ভিডিও করবো। কালকে পরীক্ষা বুঝছেন নি, তার লাগে ভিডিও বানাইতেছি, এত কষ্টে চুল মানে কাইটে ফেলাইতেছি বুঝছেন নি, এই কারণে আর কি। আর এদিকে তো নাজিম আছে, কি আমার ভিডিও করে দিবি বুঝছিস নি? ওকে ঠিক আছে। আর একটু পরে এখন সিরিয়াল আছে আর কি, অনেক সিরিয়াল শেষ করে তারপরে কি চুল কাটতে হইব। সবাই বলতেছে চুল কেন কাইটা লাইতেছি, আর কেন কাইটা লাইতেছি সবাই কেন বলতেছে বল।
সবাই তো আর জানে না কালকে যে পরীক্ষা, সবাই যদি জানতো তাহলে আর সবাই বলতো না।
এই একটা আর কি প্যারা, সবাই তো জানে না। আর চুল আমার রাখছি যে প্রায় 1 বছরের মতো আর কি, আমার চুল এমন বড়ই আছে। আর সবাই আমার কি ডিফারেন্ট একটা লোকে দেখবে, একটু পরে তোমরাও দেখবে আর কি ডিফারেন্ট একটা লোকে চুল কাটার পরে আর কি। আরে ভাই কষ্ট কি একটু একটু লাগতেছে, তোর কি খারাপ লাগতেছে না আমি চুল কাটা ফেলতেছি?
হ্যাঁ, কষ্ট তো লাগবে, একটু কষ্ট লাগাটাই স্বাভাবিক।
এটা
শখের চুল
শখের চুল। আর এই সেলুনের একটু ভিউটা দেখাই দিই তোমাদেরকে, যেহেতু চুল কাটতে আসছি, এই যে সেলুনের ভিউ।
মজা না থাকলে এই টেনশন।
এখন আর কি আমার সিরিয়াল চলে আসছে, সিরিয়াল চলে আসছে, আমি যাইতেছি।
এই যে
না, এত কাটছে, এত না। হ্যাঁ,
নাজিম আমার একটু ভিডিও করে দিস. নাজিম আর কি ভিডিও করবে আর আমি আর কি চুল কাটবো। চুল সবগুলো ছোট করে ফেলবে, ভাই কষ্ট লাগতেছে।
আচ্ছা, এটা কি এই স্টাইলের মধ্যে কাটি দিব?
না, এটা আবার দিবেন
মানে এগুলো আর কি মানে ছোট করে ফেলবো সব পরীক্ষা দিয়ে।
আমার কথা শোনো, তুমি পরীক্ষা দাও না,
আনরেডি মতো করে দিবেন আর কি।
এই স্টাইলে করবে না, না সুন্দর লাগবে না। এই স্টাইলের মধ্যে কাটি দিই।
শেষমেশ আর কি ডিজাইন ফাইনাল করা হলে কিভাবে কাটবো শেষমেশ নাজিমে। আচ্ছা দে ভিডিও করে দে, শুরু কর, সমস্যা নাই।
আরে তো
এই হচ্ছে আর কি ফাইনাল লুক, এরকম আর কি চুল কাটার পরে।
না বাবা বলো,
কি নাজিম কেমন লাগতেছে?
না বাবা বলো,
দারুণ, একবার অস্থির।
অস্থির, মানে চুল কাটার পরে আর কি ফাইনাল লুক, কি আর বলবো, এমন এই কিছু করার নাই, ভালোই লাগতেছে, খারাপ না।
কাছে কি এমনি? আচ্ছা ওকে।
অনেকদিন পর এতগুলো চুল কাটছি, ভালোই লাগতেছে। আর এখন আর কি মুখটা একটু ওয়াশ করবো, তারপর আর কি চুল কাটা শেষ, বাড়িতে চলে যাবো আর কি। আর এই লোকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করবা। ফাইনালি চুল টুল কাটা শেষ, এখন আর কি বাড়িতে চলে যাব। আর চুল কাটছিলাম আর কি এটার মধ্যে, চুল টুল কাইটে একবারে ভাই ফ্রেশ হয়ে আসি। আর নাজিমে তো আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে করতেও শেষ। এখন বলতেছি ভাই ভিডিও শেষ করে দিতেছি, তুই বাই বাই দিয়া দে।
Bye bye.
আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।